জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, আপনারা জানেন যে রিসেন্টলি ভারতের বিভিন্ন জায়গায় হঠাৎ করেই I love Muhammad নামের এক ধরনের প্রতিবাদ এবং উত্তেজনা শুরু হয়েছে। উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, মহারাষ্ট্র হয়ে ধীরে ধীরে ভারতের অন্যান্য রাজ্যেও ছড়িয়ে পড়ছে। এমনকি পশ্চিমবঙ্গেও বিচ্ছিন্নভাবে এই উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আর তাই এখন প্রশ্ন হলো যে হঠাৎ এটা কেন শুরু হলো? এটা কি স্বতঃস্ফূর্ত কোনো ঘটনা, নাকি ভারতকে ভেতর থেকে ভেঙে ফেলার জন্য এর পেছনে রয়েছে গভীর কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্র বা Deep State Plan? এই সব প্রশ্নের উত্তর জানবো আজকের এই ভিডিওটাতে। তবে যেহেতু ভিডিওটা একটু সেন্সিটিভ, তাই অনুরোধ করব ভিডিওটাকে একটু মনোযোগ সহকারে শেষ অবধি দেখবেন। দেখুন, আপনারা দেখেছেন যে সম্প্রতি ভারতের প্রতিবেশী দেশগুলোতে একের পর এক সরকারের পতন ঘটানো হচ্ছে। আর একথা কারোরই অজানা নয় যে এর পেছনে রয়েছে আমেরিকার ডিপ স্টেট এবং আমেরিকার গোয়েন্দা সংস্থা CIA এর সক্রিয় ভূমিকা। তবে ভারতের মতো বড় কোনো রাষ্ট্রের ক্ষেত্রে যেহেতু সরকারকে এভাবে ফেলে দেওয়াটা পসিবল নয়, তাই আমেরিকার ডিপ স্টেট এবং CIA ভারতের সমাজকে ভেতর থেকে বিভাজিত করতে চাইছে, যাতে করে ভারতবর্ষকে সামাজিকভাবে অস্থিতিশীল করে ফেলা যায়। আর ভারতকে অস্থিতিশীল করে ফেলার এই ডিপ স্টেট মাস্টার প্ল্যানে তারা 90 লক্ষ কোটি টাকার একটা বিরাট ফান্ডিং নিয়ে এগোচ্ছে। উদাহরণস্বরূপ, কিছুদিন আগে ভারতের হিন্দু সমাজকে বিভাজিত করবার জন্য আমেরিকার ডিপ স্টেটের সাথে যুক্ত সাংবাদিক, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এবং বুদ্ধিজীবীরা হঠাৎ করে ভারতের হিন্দু ব্রাহ্মণ সমাজকে কাঠগড়ায় দাঁড় করাতে শুরু করেছিল। বলতে শুরু করেছিল যে ব্রাহ্মণরা বছরের পর বছর ধরে ভারতীয় সমাজকে শাসন এবং শোষণ করে আসছে। আর এর আগে আপনারা জানেন যে দলিত সমাজকে বিচ্ছিন্ন করে ফেলার জন্যও একই রকমের চক্রান্ত শুরু হয়েছিল। আর এখন ভারতের মুসলিম সমাজকে ব্যবহার করে I love Muhammad আন্দোলনের আড়ালে ভারতীয় সমাজে দীর্ঘমেয়াদী ভাঙন এবং অস্থিরতা তৈরি করার প্রচেষ্টা শুরু হয়েছে, যেটাও কিন্তু করছে আমেরিকার ডিপ স্টেট এবং CIA যৌথভাবে। আসলে উত্তরপ্রদেশের কানপুর শহরে ঈদ মিলাদ উন নবী উৎসবের সময় একটা I love Muhammad ব্যানারকে স্থাপন করার ঘটনা থেকে I love Muhammad বিতর্কের সূত্রপাত। আর তারপর থেকে এটা ধীরে ধীরে স্লো বাট স্টেডিভাবে ভারতের অন্যান্য রাজ্যেও এই I love Muhammad আন্দোলনটা ছড়িয়ে পড়ছে। উত্তরপ্রদেশের কানপুর, বারেলি, বারাবাঙ্কি, কানপুর, মোদিনগরে, উত্তরাখণ্ডের কাশীপুরে, মহারাষ্ট্রের নাগপুরেও I love Muhammad প্রতিবাদ এবং সমাবেশের খবর এসেছে। এমনকি পশ্চিমবঙ্গেও বিচ্ছিন্নভাবে এই উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আশঙ্কা করা হচ্ছে ক্রমে ক্রমে এটা সারা দেশেই ছড়াবে এবং অচিরেই আন্তর্জাতিক ক্ষেত্রে এটা একটা বড় ভারত বিরোধী ইস্যু পর্যন্ত হয়ে উঠবে। আর সেই লক্ষ্যে ডিপ স্টেট I love মোহাম্মদের এই পুরো খেলাটাকে 5টা ধাপে বাস্তবায়িত করার চেষ্টা করছে। কিন্তু কি সেই 5 ধাপ ষড়যন্ত্র বা 5 স্টেপ কনস্পিরেসি, চলুন সেগুলোই একে একে আমরা একটু বিস্তারিতভাবে জানি। দেখুন, এখানে ডিপ স্টেট মাস্টার প্ল্যানের প্রথম ধাপটা হলো একটা ন্যারেটিভ তৈরি করা। ন্যারেটিভটা কি? ন্যারেটিভটা হলো আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতকে এমনভাবে উপস্থাপন করা যেন মনে হয় ভারত একটা হিন্দু অধ্যুষিত দেশ, যেখানে সংখ্যালঘুদের ওপরে অত্যাচার করা হয়। আর এটা করার জন্য এখানে এই I love Muhammad একটা পরিচয় ভিত্তিক স্লোগানকে সুচতুরভাবে ব্যবহার করা হচ্ছে। প্রথমে কোনো একটা স্থানে একজন মুসলিম ধর্মীয় নেতা বক্তব্য রাখছেন, যে বক্তব্যের মধ্যে আবেগঘনভাবে বারবার এই স্লোগানটাকে পুশ করা হচ্ছে এবং একটা প্রতিবাদ আন্দোলনকে আহ্বান করা হচ্ছে। আর তারপর সেই আহ্বানকে হোয়াটসঅ্যাপ এবং সোশ্যাল মিডিয়ায় প্রচার করে মুসলমানদেরকে একত্রিত করা হচ্ছে এবং হঠাৎ করেই এই মানুষেরা রাস্তায় নেমে আসছে এবং পরিকল্পনা মাফিক ওই স্লোগান দিতে দিতে উত্তেজক পরিবেশ তৈরি করছে। আর যখনই রাস্তায় এই পরিকল্পিত উত্তেজক পরিবেশ তৈরি হচ্ছে, তখন পুলিশ তাদের উত্তেজনা তৈরিকে বিরোধিতা করছে এবং চেষ্টা করছে যাতে কোনোভাবেই তাদের প্রতিবাদটা সহিংস না হয়ে ওঠে। তখন ওই পুলিশ মুভমেন্টের ভিডিও ক্লিপ তৈরি করা হচ্ছে এবং সেই ক্লিপগুলো তৈরি হওয়া মাত্রই তা আন্তর্জাতিক মিডিয়ায় শেয়ার হচ্ছে। আর আন্তর্জাতিক মিডিয়ায় শেয়ার হওয়া মাত্র পাকিস্তানের আইএসআই, কিছু পশ্চিমা দেশের প্রভাবশালী মহল কিংবা উপসাগরীয় কিছু দেশ, তুরস্ক বা মালয়েশিয়ার মতো রাষ্ট্র এই ছবিগুলো তুলে ধরে তাদের থিঙ্ক ট্যাঙ্কের মাধ্যমে প্রচার শুরু করেছে যে ভারতে ইসলামোফোবিয়া হচ্ছে, মানে ভারতে মুসলিম সমাজের ওপরে অত্যাচার হচ্ছে। মানে আন্তর্জাতিক ক্ষেত্রে একটা স্লো বাট স্টেডি ন্যারেটিভ সুস্পষ্টভাবে তৈরি হচ্ছে যে ভারতে মুসলমানদের ওপরে অত্যাচার করা হচ্ছে। তো এটা হলো এই 5 পয়েন্ট ডিপ স্টেট মাস্টার প্ল্যানের প্রথম ধাপ, যেটা এখন সবে সবে শুরু হয়েছে। যদিও পরের ধাপগুলো এখনও শুরু হয়নি, কিন্তু অচিরেই হবে। দ্বিতীয় ধাপে পুলিশের লাঠিচার্জের ওই ভিডিও ফুটেজগুলোকে ভারতের সোশ্যাল মিডিয়াতে এমনভাবে প্রচার করা হবে যাতে এই ধরনের স্লোগান বারবার উত্থাপিত হয় এবং সেই স্লোগানের মাধ্যমে মানুষকে রাস্তায় নামানো যায়। মানে একটা স্লোগানকে কেন্দ্র করে সারা দেশের বিভিন্ন শহরে শহরে, রাস্তায় রাস্তায় প্রতিবাদ আন্দোলন শুরু হয়ে যায় এবং এই আন্দোলনের প্রতিটা স্লোগান, প্রতিটা বিবৃতি এমনভাবে সেট করা হবে যাতে ঠান্ডা মাথায় ভারতের মুসলমান সমাজকে একটা বার্তা দেওয়া যায় যে মুসলিম সম্প্রদায় আন্তর্জাতিক উম্মাহর সঙ্গে যুক্ত। মানে ধীরে ধীরে ভারতের মুসলিম সমাজকে ভারতীয় সভ্যতা এবং সংস্কৃতির শেকড় থেকে বিচ্ছিন্ন করে ফেলার চেষ্টা করা হবে। আর তারপরে শুরু হবে তৃতীয় এবং সবচেয়ে বড় ধাপ, তৃতীয় ধাপে ভারতের বিভিন্ন জায়গায় এই I love Mohammad প্রোটেস্টগুলোর ভিডিও ক্লিপগুলোকে ব্যবহার করে ভারতের ভেতরের ডিপ স্টেটের টাকায় পালিত বুদ্ধিজীবী এবং লাল ইকোসিস্টেমের পণ্ডিতরা দেখাতে শুরু করবে যে এটা একটা শান্তিপূর্ণ প্রতিবাদ ছিল, কিন্তু ভারতের হিন্দু সংখ্যাগরিষ্ঠ বিজেপি সরকার এটাকে নির্মমভাবে দমন করেছে। আর যে মুহূর্তে আন্তর্জাতিক স্তরে ভারতের এই লাল ইকোসিস্টেমের পণ্ডিতরা এটাকে উপস্থাপন করবে, সঙ্গে সঙ্গে এটা দক্ষিণ এশিয়া এবং আন্তর্জাতিক মিডিয়ায় অন্যতম চর্চার বিষয় হয়ে উঠবে। গ্লোবাল মিডিয়ায় লেখালেখি হবে, আন্তর্জাতিক ক্ষেত্রে সেমিনার হবে, দরকারে সিনেমা পর্যন্ত তৈরি হয়ে যাবে। আর এই গ্লোবাল প্রোপাগান্ডা মেশিনারির প্রচারে মানুষ ধীরে ধীরে এটা মেনে নেবে যে ভারতে সংখ্যালঘুদের ওপরে নির্যাতন হয়। মানে গ্লোবাল লেভেলে প্রোপাগান্ডার মাধ্যমে একটা মিথ্যাকে আন্তর্জাতিক ক্ষেত্রে সত্যি হিসাবে প্রজেক্ট করা হবে। আর তারপরে চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে I love Mohammad প্রোটেস্টগুলোকে পুলিশের থামানোর বা নিয়ন্ত্রণের ভিডিও ক্লিপগুলোকে হিউম্যান রাইট ওয়াচ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে দেওয়া হবে এবং তারা এই ক্লিপগুলোকে ব্যবহার করে মার্কিন কংগ্রেসে সাক্ষ্য দেবে যে ভারতে আজকে কিভাবে ইসলামোফোবিয়া তৈরি হচ্ছে, মানে মুসলমানরা ভারতে কিভাবে অত্যাচারিত হচ্ছে। এবং সেখান থেকেই এই সমস্ত তথ্য আবারও আন্তর্জাতিক মিডিয়ার কাছে পৌঁছবে। এভাবে মার্কিন কংগ্রেস এবং আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যমে তা তৎক্ষণাৎ জাতিসংঘে মানে ইউএনের রিপোর্টে পৌঁছে যাবে। আর ইউএন রিপোর্টে পৌঁছলে খুব সহজেই ভারতকে একটা জাতি বিদ্বেষী রাষ্ট্র হিসাবে বদনাম করা যাবে। আশা করি বিষয়টার গভীরতা আপনারা অনুধাবন করতে পারলেন। তো এই হলো চতুর্থ ধাপ। তবে পঞ্চম ধাপটা অনেকটা সুদূর প্রসারী, মানে লং টার্ম স্ট্র্যাটেজি আর কি। এর মাধ্যমে I love মোহাম্মদের পরে ভারতে ইসলামিক লাইভস ম্যাটার বা ওই রকম কোনো আন্দোলন শুরু হয়ে যাবে। আর যখন ওই ধরনের কিছু ঘটবে তখন আপনি দেখবেন যে ভারতের সো কল্ড লিবারাল বা লাল ইকোসিস্টেমের লোকেরা মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া জুড়ে এর সমর্থনে কথা বলতে শুরু করে দেবে। তারা তাৎক্ষণিকভাবে দুটো কাজ করবে। প্রথম কাজটি হবে ডিফেন্সিভ অ্যাপিসমেন্ট। ডিফেন্সিভ অ্যাপিসমেন্ট বলতে বোঝায় ভিডিও বানানো, কন্টেন্ট লেখা এবং সংবাদপত্র এবং অন্যান্য প্ল্যাটফর্মে প্রচার করা, যাতে দেখানো যায় ভারতের সংখ্যালঘুদের ওপরে অত্যাচার করা হচ্ছে। এই ডিফেন্সিভ অ্যাপিসমেন্ট প্রক্রিয়ার মাধ্যমে ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের মধ্যে এক ধরনের অপরাধ বোধ তৈরি হবে, মানে ডিফেন্সিভ অ্যাপিজমেন্ট প্রক্রিয়ার মূল উদ্দেশ্য হবে হিন্দু কমিউনিটির মধ্যে একটা অপরাধ বোধকে তৈরি করা, যাতে তাদের চেতনাকে এমনভাবে প্রভাবিত করা যায় যে তারা ভাবতে বাধ্য হবে যে ভারতের সমাজটা এমন হয়ে গেছে যে এখানে অন্যদেরকে বাঁচতেই দেওয়া হচ্ছে না। এবং তারপরে ডিপ স্টেটের মদতপুষ্ট লাল ইকোসিস্টেমের কিছু এনজিও সুপ্রিম কোর্টে PIL মানে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন দায়ের করবে, যাতে দেখানো যায় ভারতের পুলিশ একটা দমনমূলক মানে সাপ্রেসিভ এবং অত্যাচারমূলক বা অপ্রেসিভ যন্ত্র মাত্র, যার সাহায্যে এই সরকার ভারতের জাতিবিদ্বেষমূলক নির্যাতন চালাচ্ছে। এভাবে ঘরোয়া স্তরে মানে ডোমেস্টিক লেভেলের প্রচারণা বা প্রোপাগান্ডাকে ধীরে ধীরে গ্লোবাল লেভেলে প্রমোট করা হবে। সাথে আমেরিকা, ইউরোপের মতো কিছু দেশের কূটনৈতিক বিবৃতি, হিউম্যান রাইটস ওয়াচ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল রিপোর্ট ইত্যাদির মাধ্যমে বিষয়টাকে একটা সিরিয়াস ইস্যু হিসাবে স্থাপন করা হবে, যাতে করে গ্লোবাল প্ল্যাটফর্মে ভারতের বর্তমান সরকারকে একটা জাতিবিদ্বেষী নির্যাতনকারী সরকার হিসাবে বদনাম করে দেওয়া যায় এবং এভাবে ধাপে ধাপে ভারতের জনমতকে প্রভাবিত করে ভারতের জাতীয়তাবাদী সরকারকে ফেলে সেখানে আমেরিকার ডিপ স্টেটের কোনো পুতুল সরকারকে বসিয়ে দেওয়া যায়, যেরকমটা আমাদের প্রতিবেশী দেশগুলোতে হয়েছে। আশা করি এই পুরো মাস্টার প্ল্যানটা আপনাদেরকে বুঝিয়ে বলতে পারলাম। তো এ তো গেল ভারত সরকারকে ফেলে দেওয়ার জন্য ডিপ স্টেটের মাস্টার প্ল্যানের কালো ষড়যন্ত্রের পুরো ব্যাখ্যা। তবে এখানে আসার কথা হলো, ভারতের জাতীয়তাবাদী মুসলিম সমাজ এবং আপামর দেশপ্রেমিক ভারতীয়রা ভারতের বিরুদ্ধে ডিপ স্টেটের এই ষড়যন্ত্র পরিষ্কারভাবে বুঝে ফেলেছে এবং আমার মতো শত শত শিক্ষক সমাজের কাছে এই ষড়যন্ত্রের পর্দাফাঁসও করে দিতে শুরু করেছে। একজন শিক্ষক হিসাবে এই ভিডিও বানানোর মাধ্যমে আমিও কিন্তু ভারত মাতার প্রতি আমার পবিত্র কর্তব্য পালন করেছি। এখন আপনাদের কাছে আমার আহ্বান, এই চক্রান্তকে রুখে দিতে এই ভিডিওটাকে যতটা সম্ভব শেয়ার করুন, ভিডিওটাকে লাইক করুন এবং কমেন্ট বক্সে জানান যে ডিপ স্টেটের এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনিও সদা জাগ্রত আছেন কিনা। কমেন্ট বক্সে লিখুন আপনি সদা সর্বদা ভারতের পক্ষে আছেন, দেশকে ভালোবাসুন, সবসময় দেশের পক্ষে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।